তোমার বাবা মা কোথায়?
আমার মা ছোটবেলায় মারা গেছে, বাবা অন্য বিয়ে করে চলে গেছে। তো আমার সৎ মা সব টাকা নিয়ে নিত, আর আমি কম টাকা দিতাম বলে আমাকে দেখতে পারতো না, আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ, ওকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
এতই যদি কৈফিয়ত করেন তাহলে আমার শ্বশুর বাড়িতে চলে যান আপনার।
হ্যাঁ, তোমার বাবা আসে না তোমার কাছে?
না, আসে না।
খবর নেয় না?
না না না, কেউ আসে না।
খাবার দেয় না? কেউ আসে না? ও, তো ভাই এদিকে আসো। ভালো আছো?
হুম।
কি নাম তোমার?
রানা দাস।
রানা দাস। তুমি এখানেই থাকো?
হুম।
তুমি একা থাকো এখানে?
হুম।
তোমার বাবা মা কোথায়?
আমার মা ছোটবেলায় মারা গেছে, বাবা অন্য বিয়ে করে চলে গেছে।
ও, তোমার মা ছোটবেলায় মারা গেছে আর বাবা অন্য বিয়ে করে অন্য কোথাও আছে?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমার ভাই বোন কজন?
আমার দুই ভাই।
দু ভাই।
হ্যাঁ।
আরেক ভাই?
আমার ভাই, আমার দাদা জলের কাজ করে, জলের কাজ করে, ওখানেই থাকে, আসে না।
ও তোমার দাদা জলের কাজ করে, ওখানেই থাকে, আসে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি এখানে একা থাকো? এ রাস্তার ধারে একা এখানে থাকো? তোমার এখানে ভয় করে না থাকো যে?
না,
ও, তুমি কি করো?
আমি স্টিলের ফ্যাক্টরিতে কাজ করি।
ও, তুমি স্টিলের ফ্যাক্টরিতে কাজ করো?
হ্যাঁ।
পড়াশোনা করো না?
না, পড়াশোনা করি না।
ও, তোমার বয়স কত?
14।
14 বছর। আর তুমি স্টিলের ফ্যাক্টরিতে কাজ করো, তোমাকে ওখানে কত করে দেয়?
হুম। আমাকে 100 টাকা করে দেয়।
100 টাকা দিন। ও, আর তুমি এই ঘরের মধ্যে থাকো?
হুম।
চলো তো দেখি। আচ্ছা, এইটুকু ঘরের মধ্যে তুমি থাকো? রান্না এখানেই করো?
হ্যাঁ।
তুমি নিজেই রান্না করো? তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
ও, আজকে কি রান্না করেছিলা?
আজকে রান্না করিনি, করবো।
রান্না করবা? কি রান্না করবা?
তুই নিয়ে আসছি, ডিমের তরকারি করবো, আলু ভাজা করবো।
আর ডিমের তরকারি, আলু ভাজা।
হ্যাঁ।
তুমি রান্না করতে পারো এই বয়সে?
হ্যাঁ।
কতদিন ধরে তুমি এখানে থাকো?
এখানে 1.5-2 মাস হয়ে গেল থাকি।
আগে কোথায় থাকতা?
আগে আমার বাবার কাছে থাকতাম।
হ্যাঁ
আমার সৎ মা আমাকে দেখতে পারতো না, আমি কাজ করতাম।
হ্যাঁ
তো আমার সৎ মা সব টাকা নিয়ে নিত, আর আমি কম টাকা দিতাম বলে আমাকে দেখতে পারতো না, আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ। ও, তোমার সৎমা তোমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ।
আর তোমার বাবা কিছু বলেনি বের করে দিল যে?
না, আমার বাবা মারতো আমাকে ধরে।
তোমার বাবাও মারতো?
হ্যাঁ।
তোমার
আমার সৎ মা বলতো, আমি কিছু করতাম না, আমার সৎ মা বলতো যে এটা করছি ওটা করছি, আর আমার বাবা আমাকে মারতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি তোমার বাবার বাড়ি এখান থেকে কত দূর?
এই যে এখানে,
এটাই বাড়ি?
এই টিনের বাড়ির ওই পাশে।
এই টিনের বাড়িটা, ওই পাশে বাড়িটা?
হ্যাঁ।
তোমার বাবা আসে না তোমার কাছে?
না, আসে না।
খবর নেয় না?
না না না, কেউ আসে না।
খাবার দেয় না? কেউ আসে না? ও, আর তুমি নিজেই রান্না করো?
হ্যাঁ, নিজেই রান্না করি, নিজেই খাই।
মানে এই যে এই বাড়িটার পরের বাড়িটাই তোমার বাবার বাড়ি, তবু তোমার বাবা এখানে আসে না?
হ্যাঁ। না।
ভাই, তোমার কষ্ট হয় না এভাবে থাকো যে?
না, হয় না।
কষ্ট হয় না? ইস রে, তোমার বাড়িতে কারেন্ট নেই?
না, কারেন্ট নেই।
কারেন্টও নেই? বাথরুম? বাথরুম নেই? কোথায় বাথরুমে যাও? বাইরে?
হুম।
আর জল, জল টিউবওয়েল নাই?
জল আছে একদম মোড়ে মাথায়, ওখান থেকে জল টানা।
কি বল সরকারি আমার বাড়ি
ওই মোড়ের মাথা থেকে নিয়ে আসে। একটু আপনি একটু এদিকে করে আসেন। এ ভাইটার কি ব্যাপার? এর মা কোথায় গেছে?
এর মা মরে গেছে।
এর মা মরে গেছে?
হ্যাঁ, এই ছেলেটা এতটুকু ছিল তখনই ওর মা মারা গেছে।
এর বাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এর বাবাটা অন্য বিয়ে করে, আর দুইটা আবার ছোট ছোট বাচ্চা আছে।
ওর
মায়ের এই কথা শুনে আর এই বাচ্চাগুলাকে দেখে না।
মানে ওই যে নতুন বউ বিয়ে করেছে তার কথা শুনে ওর কাছে থাকে।
হ্যাঁ, ওর কাছে।
ওর সৎমাটা তো শুনলাম ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, করে এই যে রাস্তার ধারে মানে হাইওয়ের পাশে এখানে ঘর করে আছে।
হ্যাঁ হ্যাঁ
ইসরে, আর নিজে রান্না করে,
হ্যাঁ, নিজেই ওই যে ওই যে ওই যে ওইখানে।
এই যে এখানে নিজে রান্না করে।
হ্যাঁ,
ইসরে ভাই, তুমি নিজে রান্না করো?
খুব কষ্ট তো। কোন রকম আপনার বাড়ি আমার বাড়ি ওর বাড়ি খাটাখাটনি করে 10-20 টাকা যা দেয় ওইটা চাল টাল আনে, বাচ্চা দুইটা খায়, হইলে খায়, না হইলে না খাই থাকে।
ইসরে, ও না হলে না খেয়ে থাকে।
হ্যাঁ
ভাই যদি খাবার না হয় তুমি না খেয়ে থাকো?
বলুক, আমরা জিজ্ঞাসা করি তো।
মানে আমি কি বলবো,
আর এখান থেকে অত দূর থেকে ওর বাড়ি ওর বাড়ি কত মার ডাঙ্গা গাল শুনে তখন আমরাই বলছি তুই এখানেই থাক করে।
মানে যখন এর বাবা অন্য কোথাও বিয়ে করলো, এরা দু ভাই ছোট থাকতে এর মা মারা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারা যাওয়ার পরে এর বাবা আরেকটা বিয়ে করলো, এবার ওখানেই থাকতো এরা।
হ্যাঁ, না ওইখানে আনছিল আনছিল
না, আমার মা বেঁচে থাকতে মাকে বিয়ে করছিল।
ও তোমার মা বেঁচে থাকতে তোমার বাবা বিয়ে করেছিল?
হ্যাঁ, ওর জন্য আমার তখন দুর্গাপূজার মেলা হয়েছিল এখানে, তখন দশমীর পূজার দিন মা আমার সৎ মায়ের সাথে আমার মায়ের সাথে ঝগড়া করছিল, তারপরে আমার মা মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা। ও মানে তোমার মা থাকতে তোমার বাবা আরেকটা বিয়ে করেছিল, তখন তোমার মায়ের উপর তোমার বাবা এবং তোমার সৎমা টর্চার করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন তোমার মা মারা গেছে, তখন তোমার সৎমা এবং তোমার বাবা মিলে তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
না, তখন আমার ঠাম্মা দাদু মানুষ করতো।
ও তখন তোমার ঠাম্মা দাদু তোমাকে মানুষ করছিল। আর তোমার ঠাম্মা দাদু কোথায়?
ছোট। হ্যাঁ, ফরেস্ট মোড়ে বাড়ি আছে।
ও তোমার ঠাম্মা দাদু ওরা আর দেখে না?
না, এই যে আমার বাবা যখন,
ওইখানে লেখাপড়ি করে আনছে বাবাটা আর সৎ মাটা লেখাপড়ি করে আনছে, আমরা মানুষ করব।
ও মানে
এরাও আনে, আবার এরা বনবাস দিয়ে।
এ তখন এর ঠাম্মা দাদু ওকে নিয়ে চলে গেছিলো, তখন এর বাবা এর সৎমা গিয়ে ওখানে লেখাপড়া করে নিয়ে আসে, আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাতেই এই বনে বনে বেড়ায়।
নিয়ে আসার পরে ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে। ইস রে ভাই, আমি কি বলবো তোমার, আমার খারাপ লাগছে শুনে খুব। তুমি তুমি পড়াশোনা করেছো ভাই?
খুব
হুম,
পড়াশোনা করতেছিল দাদা, পড়াশোনা করতেছিল, এই পেটটার জন্য পারলো না, ও খাবে কি পড়াশোনা।
হ্যাঁ হ্যাঁ। ইস, আপনি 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 কি হবেন এর? আপনার এখানেই বাড়ি?
আমি এখানেই, আমরা এই পাড়া পড়ছি লোক।
পাড়াপড়শি। আচ্ছা, তুমি পড়াশোনা করেছো?
হ্যাঁ,
হ্যাঁ করছি, এইটে করছি,
কোন ক্লাসে পড়তা? এইটে পড়েছো। তুমি আর পড়াশোনা করবা না?
করবো, আমার ইচ্ছা আছে, কিন্তু পড়তে পারছি না আমি।
ও তোমার পড়াশোনা করার ইচ্ছা আছে,
ওই যে
হ্যাঁ
তুমি পড়তে পারছো না? ইস, মানে টাকার অভাবে পড়তে পারছো না, তাই তো? তোমার যদি আমি পড়াশোনার ব্যবস্থা করে দিই ভাই, তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ করবো, হ্যাঁ সত্যি সত্যি করবো।
সত্যি সত্যি করবে? তোমার নাম কি বললে?
Rana Das,
Rana Das. English থেকে বানান করো তো, Rana Das.
RANA Rana, DAS Das.
Rana Das. তোমার বাড়িতে কি কি বাজার আছে দেখি?
তোমার বাড়িতে বাজার আছে?
হ্যাঁ,
চাল ডাল আছে?
ঘর নাই, ঝড় আসতে কি ভয় লাগে, এইদিকে অন্ধকার
চাল ডাল আছে, চাল ডাল আছে, সব নিয়ে আসছি।
এই যে আলু টালু নিয়ে এসছো তাই তো?
মেঘটা করলে আমরা ভয়ে,
ঠিক আছে, ওগুলো রাখো, এদিকে আসো। তোমার নতুন জামা কাপড় আছে?
না, নতুন জামা কাপড় আছে, দিচ্ছে মানুষ, ওগুলো আছে।
মানে মানুষে দেয়, তুমি নিজে কিনতে পারো না তাই তো?
হ্যাঁ
পয়সার জন্য অভাব।
পয়সার জন্য। আমি যদি তোমাকে নতুন জামা কাপড় কিনে দিই, ঠিক আছে, এবং আমি তোমাকে বাজার টাজার সব কিছু করে দিই, তুমি নিবে?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি? ঠিক আছে। এবং তোমার এই জায়গাটা তো নিজের না তাই তো?
না,
তোমাদের নিজের তো বাড়ি করার জায়গাও নেই। ও, এখানেই ঘর করে দেবো।
এইখানেই করে দেন না আপনি। হ্যাঁ,
এই ঘরটা তো তিপ্পাল দিয়ে ঘেরা।
ওই তো তিরপাল দিয়ে কোনো রকম বলছি না, মানুষের বাড়ি ছিল দাদা, তারপরে
হ্যাঁ,
সবাই মিলে ঘর করে দিচ্ছে।
ওই পাড়াপড়শি সবাই মিলে তিপ্পাল
খুব কষ্ট
হ্যাঁ, বাচ্চা কাচ্চা সবাই মিলে
দিয়ে
এই বাচ্চাগুলো ঠিক করলো
ঘর করে দিচ্ছে।
তোমরা করে দিয়েছো সবাই মিলে?
লোক,
কি বলো? হাত মিলাও, হাত মিলাও, তুমি হাত মিলাও।
সব সব বাচ্চা কাচ্চা এসে হেল্প করলো।
তোমরা ভাইকে বাড়ি করে দিয়েছো পাড়াপড়শি সবাই মিলে?
হ্যাঁ, এখন আপনি একটু ভালো করে করে দেন দাদা, একটু রক্ষা করেন এদেরকে।
ও হো, আচ্ছা, আমি ভালো করে করে দেবো তাহলে ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, করে দেন। হ্যাঁ, তাইলে মনে করবে যে আমার জন্মদাতা বাপ থেকেও ভালো করলো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি এসেছি এটা আমাদের রায়গঞ্জে। রায়গঞ্জে এই ভাইটা হচ্ছে এখানে এই ঘরের মধ্যে থাকে। এখানে এর হচ্ছে সৎ মা বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন এই যে পাড়াপড়শি সবাই মিলে এই ভাইকে এখানে একটা তিপ্পালের ঘর করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আপনারা এখানে একটা বানাই দেন।
যে এইখানে হচ্ছে এরা থাকে, এই ঘরের মধ্যে এখানে থাকে। এই যে বর্ষা বৃষ্টির মধ্যে এভাবেই পড়ে থাকে। এদের বাড়িতে কল নেই, বাথরুম নেই, লাইন নেই, কারেন্ট নেই, কিচ্ছু নেই। যে ছেঁড়া তিপ্পালের মধ্যে ভাইটা এভাবে এখানে খুব কষ্ট করে থাকছে, তাই তো? ঠিক আছে ভাই, আমি চেষ্টা করবো তোমাকে নতুন একটা আমি ঘর করে দেওয়ার। এখানে যদি আমি এখানে ঘর করে দিই কেউ কিছু বলবে না? হ্যাঁ, কেউ কিছু বলবে না?
না, কেউ কিছু বলে না।
সত্যি
হ্যাঁ
না না, কেউ কিছু বলবে না, আমরাই এখানে ওকে ভালো রাখবো আরো।
তাই করে দিলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে দাদা, করে দেন,
এখানে টিন দিয়ে পিলার দিয়ে যদি একটা ঘর করে দিই ভালো হবে?
হ্যাঁ, ভালো,
এই টিনে দিয়ে করে দেন।
ঠিক আছে ভাই, আমি সেটা ব্যবস্থা করব, তুমি আমার সাথে এখন চলো, ঠিক আছে? তোমাকে দেখে খারাপ লাগছে ভাই, কি বলবো। তোমার পড়াশোনার ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? তুমি যাতে ভালো করে পড়াশোনা করতে পারো।
কিন্তু এই যে বৃষ্টিটা আর যদি মেঘটা লাগে, আমরা চিন্তা করি যে বাচ্চাগুলোর কি হবে।
হ্যাঁ সেটাই তো। ঠিক আছে, তুমি তাহলে আমার সাথে চলো, তোমার জন্য আমার তোমার যা যা বাজার লাগে, ঠিক আছে? তোমার তো সবজি আছে, আমি চালের বস্তা, তেল, লবণ টবণ যা লাগে, ঠিক আছে, তোমাকে আমি কিনে দেবো। এবং তোমার নতুন জামা কাপড় তো নেই, তোমাকে লোকে যা দেয় তুমি তাই পরো, তাই তো? তোমাকে আজকে আমি নতুন জামা প্যান্ট জুতো সব কিছু কিনে দেবো ভাই, ঠিক আছে? তুমি খুশি হবে তো? কত খুশি হবে?
অনেক খুশি।
অনেক খুশি হবে। ঠিক আছে চলো।
খুশি হবে পরে, আগে ঘরটা করে দেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, বসো, তুমি আমার সাথে বসো, চলো। বলছি এর জন্য একটা জামা একটা প্যান্ট সুন্দর করে দাও তো। হ্যাঁ ভালো দেখে একটু জিন্সের প্যান্ট জামা হবে এটা?
ওটাই নেবা? হবে ওটা ওর? ঠিক আছে, এটা রাখো। আর একটা হচ্ছে কি নেবা, জামা না গেঞ্জি? জামা, একটা ভালো জামা দেন। পছন্দ হয়েছে প্যান্টটা? পছন্দ হয়েছে? ঠিক আছে, পরো তো দেখি। ভালো লাগছে জামাটা? ভালো লাগছে? ঠিক আছে দাদা, এটাই দেন।
640 টাকা আছে দাম এটার, আর এটার দাম আছে 350 টাকা। দাম হচ্ছে তোমার 990 টাকা। দাদা লেস টেস করে করে দিচ্ছি। হ্যাঁ,
হুম, 800। ফোনপে করে দিই। ভাই পছন্দ হয়েছে তো জামা প্যান্ট? হ্যাঁ, পরে কিন্তু বলতে পারবো না যে পছন্দ হয়নি।
হ্যাঁ, না খুব পছন্দ।
ঠিক আছে, কত হলো দাদা? 800 টাকা। ঠিক আছে চলো। এ ভাইয়ের যা যা এর লাগবে, ঠিক আছে, তোমার যা যা লাগবে একে দাদাকে বলো, সব কিছু গুছিয়ে দিচ্ছি। হবে এটা? চলো, এক বস্তা চাল, ঠিক আছে, ওটা হলো। আর হচ্ছে তোমার ইয়ে দাও, মুড়ি দাও 2 কেজি। আর কিছু লাগবে তোমার? এগুলো হয়ে যাবে? আর কিছু লাগলে বলো, দেখো আরও। কত হলো? 1451। ফোনপেতে দিয়ে দিই। সর, দরজা খুল, ঘরের দরজা খুল, এই মুড়িটা রাখো। আর এই যেখানে সব বাজার থাকলো, হ্যাঁ, এগুলো তুমি সব রান্না করবা। আর এই যে তোমার নতুন ড্রেস, ঠিক আছে, এই ড্রেসটা একটু পরবা, হ্যাঁ। আর বলছি তুমি সকাল থেকে কি খেয়েছো?
সকালে মুড়ি খাইছি, মুড়ি ছিল।
মুড়ি ছিল, মুড়ি খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভাত খাওনি? মানে তোমার ভাত এখনো রান্না হয়নি, তাই তো?
না।
এখন রান্না করবা।
হ্যাঁ,
কি করবা? ডিম আর আলু, আলু ভাজা।
আলু ভাজা।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে তোমার বাবার বাড়ি কোথায় এখান থেকে?
আমার বাবার বাড়ি যে এখানে।
এই টিনের ঘরটা, পরের ঘরটা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তোমার তুমি যদি না খেয়ে থাকো, তোমার মা যে আছে, সৎ মা, খাবার দেয় না?
না, আমাকে দেখে না।
তো তোমার কষ্ট হয় না ভাই এভাবে?
কষ্ট হয়।
খুব কষ্ট হয়। তো ঠিক আছে, আমি তোমার বাবার সাথে একটু কথা বলে আসি, হ্যাঁ? আর তুমি ড্রেসটা ততক্ষণ পরো তো।
আমার বাবা নাই, আমার বাবা কাজে গেছে, মা আছে তো।
তোমার মা আছে? আচ্ছা দেখি আমি কথা বলে আসি, তোমার মা এসে তুমি ড্রেসটা পরো, ঠিক আছে? ওর মায়ের বাড়ি কোনটা রে? কোনটা? এটা? এটা কার বাড়ি?
এইটা ওর বাবার বাড়ি।
এটা বাবা নাই?
হ্যাঁ, বাবা নাই।
ওর মা কই? দিদি বাড়িতে আছেন?
কেন
একটু বাইরে আসেন তো। ওই ছেলেটা যে ওখানে তাঁবুর মতো ঘর করা আছে, ওটা আপনার কেউ হবে?
হ্যাঁ হবে।
কে হবে?
সতীনের ঘরে ছিল।
মানে সতীনের ছেলে, মানে সৎ ছেলে।
হ্যাঁ।
ওকে আপনি বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
এতই যদি কৈফিয়ত করেন তাহলে আমার শ্বশুর বাড়িতে চলে যান, আপনার ঠিকানা আছে।
হ্যাঁ। আপনার শ্বশুর বাড়িতে বাচ্চাটা ছিল, ওখান থেকে আপনি ওকে নিয়ে চলে আসছিলেন।
ওর বাবা আসবে, ওর বাবার সাথে কথা বলে নেবেন।
তো আপনার সাথে একটু বলি, অল্প বলি, বাচ্চাটাকে আপনি এক মুঠো ভাতও দেওয়ার হয় না আপনার?
ওদের
রান্না করেন, এখানে রান্না করেন, খান।
আপনি সঠিক খবরটা জানেন না, তাহলে গোটা ফরেস্ট মার্কেট থেকে শুনে আসেন।
না, আমি সঠিক খবর যা জানার জেনে গেছি। আমি শুধু এটুকু বলতে চাই যে এক মুঠো কি বাচ্চাটাকে খাবার দেওয়া যায় না? ওখানে ওভাবে যে পড়ে থাকে, ওদের পোষাবে না?
খাবার দাবার যায়, ওদের পোষাবে না কোথাও। না
মানে আপনাকে টাকা দিতে পারলে পোষাবে,
না, টাকা কেন নিতে হবে? ওরা নিজে
মানে রোজগার করে ছেলে যদি আপনাকে টাকা দিতে পারে,
ওইটুকু বাচ্চা কি টাকা দিবে?
ওইটুকু বাচ্চা লোকের দোকানে কাজ করে যদি আপনাকে দিতে পারে তাহলে ঠিক আছে, আর না দিতে পারলেই দোষ।
বললাম তো ওরকম ঠিকানা।
বাচ্চাটাকে কি আপনি খাবার দিতে পারবেন?
ওর বাবার সাথে কথা বলে নেবেন। আমি ওর গালও খাবার দরকার না, ভাতও দেওয়ার দরকার না। ও চায় না আমার ভাত খাইতে।
মানে না আপনি দিতে চান না?
না, আমি দিতাম, আমি ভালো না, আমি ভালো না।
ঠিক আছে, নমস্কার।
ওদের সাথে কথা বলে লাভ নাই, ওরা যখন দেখে না তো ওদের সাথে কথা বলেই লাভ নাই।
হ্যাঁ
ও যারা ওদের সাথে কথা বলেই লাভ নাই।
দেখলাম তো ব্যবহার কি।
হ্যাঁ, ব্যবহার ভালো না তো।
তো ড্রেসটা পছন্দ হয়েছে ভাই তোমার?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ,
শুধু তোমার জুতোটা কিনতে পারলাম না, এখন জুতোর দোকান পেলাম না, ওই জন্য তোমার জুতা কেনা হলো না। আমি তোমাকে কিছু পয়সা দিচ্ছি, এবং এখন দুপুরবেলা মাছ মাংসরও দোকান নেই, ঠিক আছে? তোমাকে আমি কিছু পয়সা দিচ্ছি, তুমি জুতো কিনে নিবা, আর মাছ মাংস তোমার যা খাওয়ার ইচ্ছে করবে, ঠিক আছে, কিনে নিয়ে এসে এখানে তুমি রান্না করবা, ঠিক আছে ভাই? এখানে 1000 টাকা আছে, এটা রাখো। হ্যাঁ, এই টাকা দিয়ে তোমার যা খাওয়ার ইচ্ছা করবে তুমি খাবা, এবং এই বাজারগুলো এখানে সব করা থাকলো, বাজারগুলো আস্তে আস্তে খাবা, ঠিক আছে? আর নতুন জুতো কিনে নিবা, আর হচ্ছে মাছ মাংস আছে, কি খাওয়ার ইচ্ছা করছে, মাছ না মাংস?
মাংস।
মাংস। আচ্ছা আচ্ছা, আজকে পয়সা দিলাম, এটা দিয়ে মাছ মাংস যা খাওয়ার ইচ্ছা করবে সব কিছু তুমি খাবা, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি এসেছি অসহায় অনাথ বলা চলে, যে বাবা আছে কিন্তু মা নেই, মা মারা গেছে, সৎ মা আছে। মানে অ্যাকচুয়ালি বলা চলে ওর বাড়ি এখান থেকে ওর মায়ের বাড়ি যে ওটা, এই ঘরটার পরের ঘরটা, মানে ওখানে যদি মাছ মাংস রান্না করে এখানে গন্ধটা আসবে, তাই তো?
হ্যাঁ,
তবু তোমার মা দেয় না। কষ্ট হয় না যে তোমার মা যে মাছ মাংস খায় তুমি খেতে পাও না, দেয় না?
কষ্ট হয়,
খুব কষ্ট হয় যে ভাইটা এখানে থাকে। যাই হোক, তোর মায়ের সাথে কথা বললাম, কথা বলে যা বুঝতে পারলাম যে উনি মানে বাচ্চাগুলোর ধারে কাছেও আসতে চায় না। তো যাই হোক, আমি ভাইটাকে এখানে একটা ঘর করে দিতে চাই, এই রাস্তার পাশে এখানে যে এই ফুটপাতে ঘরটার মধ্যে থাকে। তোমার যদি আমি ঘরটা করে দিই তোমার ভালো হবে?
খুব ভালো হবে, খুব।
খুব ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই ঘরে থাকতে তোমার কষ্ট হয় ভাই?
খুব কষ্ট হয়।
খুব কষ্ট হয়,
বৃষ্টিতে জল পড়ে, সব ভিজে যায়।
বৃষ্টির জল পড়ে সব ভিজে যায়,
হ্যাঁ, সব ভিজে যায়। আমি একাই মাটিতে ঘুমাই।
তুমি একাই মাটিতে ঘুমাও, মানে এখানে তোমার ঘুমাতে হয়, এই যে বিছানা ভিজে যায়, এই যে এদিক দিয়ে বৃষ্টিতে পড়ে জলে বিছানা ভিজে যায় ভাইয়ের তিরপালের ঘরটাতে, তো তখন তুমি মাটিতে ঘুমাও, কষ্ট হয় না ভাই মাটিতে ঘুমাও?
হ্যাঁ হ্যাঁ, সব ভিজে যায়, খুব কষ্ট হয়।
খুব কষ্ট হয়। তো ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি ভাইকে এখানে একটা ঘর করে দেবো। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং যে যতটুকু করে পারবেন একটু করে হেল্প করবেন, অল্প অল্প করে যে যতটুকু পারবেন এই ভাইয়ের জন্য, ভাইয়ের মুখটার দিকে তাকিয়ে। এই ভাইয়ের নাম হচ্ছে রানা।
মানে সৎ মায়ের অত্যাচারে অতিষ্ঠ এই রানা। ওর সৎ মা এতটা এর উপরে অত্যাচার করেছে যে রানা বাধ্য হয়ে এই যে রাস্তার পাশে একটা তিপ্পালের ঘর করে আছে। তো যাই হোক, এই ভাইকে আমি নতুন একটা ঘর করে দিতে চাই এখানে। আপনারা যে যতটুকু করে পারবেন, 10 টাকা 20 টাকা একটু একটু করে হেল্প করবেন। আমি কমেন্ট বক্সে নাম্বার দেবো। এবং এই ভাইয়ের যদি কেউ পড়াশোনার দায়িত্ব নিতে চান, ভাই তুমি পড়তে চাও?
হ্যাঁ।
পড়তে চাও? কোন ক্লাসে পড়তে? 8-এ।
হ্যাঁ।
এবার তুমি 9-এ উঠতে, তাই তো? এই ভাইয়ের 14 বছর বয়স, এ এবার 9-এ উঠবে। তো এই ভাই পড়াশোনা করে না টাকার অভাবে, একটা গ্রিলের ফ্যাক্টরিতে কাজ করে 100 টাকা দিন। তো এই ভাই পড়াশোনা করতে চায়, ওর খুব ইচ্ছা পড়াশোনা করার। এবং এই ভাইয়ের এই হচ্ছে ঘরের অবস্থা, খুব খারাপ লাগছে দেখে। ওকে এখানে আমি একটা ঘর করে দেবো খুব তাড়াতাড়ি। তুমি আজকে ভালো থাকো, হ্যাঁ, তুমি কষ্ট পাবে না, আমি তোমার পাশে আছি। যেহেতু আমি তোমার কাছে চলে এসেছি, তোমার আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আমি তোমাকে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এখানেই তোমাকে আমি একটা ছোট্ট করে একটা টিন পিলার দিয়ে সুন্দর করে একটা ঘর করে দেবো, ঠিক আছে? তুমি খুশি হবে?
হ্যাঁ, অনেক খুশি।
কত খুশি হবে? অনেক খুশি হবে। তুমি ভালো করে থাকতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি এখানে ভালো করে থাকবে, আমি তোমার পাশে থাকবো, তুমি ভালো করে থাকবে, ঠিক আছে? আজকে এই ভাইকে দেখে সত্যি অনেকটা খারাপ লাগছে যে নিজে রোজগার করে এখানে নিজে রান্না করে, মা থাকতে, মানে সৎ মা উনি থাকতে নিজে রান্না করে এখানে খেতে হয়। ঠিক আছে ভাই, তুমি ভালো থেকো, আমি তোমার কাছে আবার আসবো, হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসবো এবং তোমার এই ঘরটা আমি করে দেবো, ঠিক আছে? তুমি কষ্ট পাবে না, হ্যাঁ, ভালো করে থাকো। আর পয়সা দিলাম, তোমার মাছ মাংস যা খাওয়ার ইচ্ছা করে তুমি নিবা, আর নতুন জুতো কিনে নেবা, ঠিক আছে ভাই? আর বাজারটা ভালো করে রাখবা এগুলো সব, হ্যাঁ? ঠিক আছে, আসছি, হ্যাঁ, ভালো থেকো।